ফটোবাবু এসে গেছে। তোর কি ফটোবাবু? ফটোবাবু মানে কি সবাইকে বলে দে, এটা কে হয় বলে দিবি।
ফটো তোলা মানুষ।
ফটো তোলা মানুষ।
এটা পিসোমশাই।
কার ফটো তুলবি? তোর ফটো না, তোর ফটো তুলতাম না, তুই তখন হোসনি।
এই দিদির
তোর দিদি খুব ফটো তোলার শখ ছিল, বুঝলে? তা সেই থেকে ফটো বাবু। তো যাই হোক, তুই আমাকে কটা আম দিয়েছিস?
কি তোর ফটোবাবু না তোর পিসোমশাই? কি বলছে পিসোমশাই? ফটোবাবু কি?
কটা আম দিয়েছিস?
ছটা, ছটা, একদম একদম।
কান খুলে দিয়েছিস তো? হ্যাঁ, কোথাও আঘাত নেই তো?
না, ছটা কি সাতটা জানি না।
দেখিস বাবা, ছটা কি সাতটা, মানে মনে নেই, একটা বেশি হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
দাঁড়া, এইটা একটু তুলে দি।
কেন কেন না
হ্যাঁ, মনে অন্য জায়গায় লাগবে না তো? কোথাও লাগছে না তো?
না না, ও তো আপনাকে ডাকলো, তাড়াতাড়ি আসুন।
পিঠেও লাগেনি?
না, কেন?
দেখিস সামনে না লাগলে পিছনে লাগেনি তো?
কলা কতগুলো দিয়েছি দেখ, একদম কটা দিলাম,
কলা দিয়েছিস? হ্যাঁ,
কোত্থেকে পেয়েছিস?
কত পেয়েছি?
কে দিয়েছে?
কে দিয়েছে?
দিদা,
দিদা। তো দিদা আনতে, তোর দিদা ওই অতগুলো জিনিস আনলো কি করে?
মামার বাড়ি থেকে এসেছে।
দিদা কেন আনো?
কে এনেছে তুই জানিস না?
মামা অর্ধেক রাস্তায় এসছে আর বাবা অর্ধেক রাস্তায় গিয়ে নিয়ে এসছে।
ও দিদার ছেলে, দিদার ছেলে তোর কি হয়? আর দিদার মেয়ে তোর কি হয়?
এটা এই প্রশ্ন।
মা।
শুধু মা হয়, মাসি হয় না?
ইয়েস।
পিসি হয় না?
ও হ্যাঁ, মাসি, মাসি,
ঠিক করে বল, মাসি না পিসি? হ্যাঁ, তাহলে দাদুর মেয়ে কে হয়?
মাসি আর মা।
মাসি আর মা।
ইয়েস।
এবার বুদ্ধি খুলেছে।
ঠাকুরদার,
পিসি।
ঠাকুরদার ছেলে
বাবা।
শুধু বাবা হতে পারে না, আর কি হতে পারে?
না,
কাকা হতে পারে, জ্যাঠা হতে পারে।
জানি না।
ও ওইটাও নেই তো, ওইটার জন্য বুঝতে পারছে না।
নেই।
ও আপনাকে তাড়াহুড়ো করে ফোন করেছে, মামার বাড়ি থেকে আম এসছে, কলা এসছে।
সত্যি তুই ফোন করেছিস? তুই আমাকে ফোন করতে পারিস?
হ্যাঁ, মা বলেছে ফটোবাবুকে, মা বলেছে ফটোবাবুকে দিবি, ব্যাস ও তাড়াহুড়ো করে ফোন করেছে আম এনে।
আমি তো ভাবতেই পারছি না তুই আমাকে ফোন করতে পারিস। হ্যাঁ রে, আমি তো জানলাম তুই তোর পিসিকে ফোন করেছিলি।
এই আম ঠিকঠাক দিয়েছে, ওই ব্যাগে আছে।
তোমাকে আমি আমার কল রেকর্ড দেখিয়ে দিচ্ছি।
কল রেকর্ডে আমি তো দেখলাম তোর পিসি ফোন করেছিল,
না, একদম না, দিনু কাকু বলে সেভ করা।
দিনুদা চুপ বলেছিল।
হ্যাঁ,
ও, তাহলে অন্য কাউকে করেছিল।
এই ফটোবাবুর চুলগুলো দেখ কি সুন্দর, তাই না?
ঠিক আছে, আসি, বুঝলে?
দারুণ, খুব সুন্দর।
ভালো থাকবি। আর কেমন বেঙ্গালুরু করে এসেছিস তো? তা পিসিকে বলে দেবো, পিসি টেনশনে আছে, অনেকদিন ধরে টেনশনে আছে, পিসি তো হসপিটালে দিয়ে এলাম।
ও না
তা পিসিকে বলে দে, পিসি আম দিয়েছে, কলা দিয়েছে। পিসি তো বুঝতেই পারছে না যে হঠাৎ টুবুল কেন এরকম।
ডাকছে কেন, হঠাৎ করে ডাকছে কেন?
আর টুবুল কাকে ডাকছে? ফটোকে ডাকছে। এই এ তো, হ্যাঁ, এ তো অদ্ভুত ব্যাপার, যেটা হয় না সেরকম জিনিস।
পিসিকে না ডেকে পিসমশাইকে ডাকছে, তাই তো? পিসি ডিউটিতে গেছে। ও কখন গেছে বড়দি?
ও দিয়ে আর আমি চলে এলাম, বুঝলি তো?
ও
পিসি তো খুব টেনশনে পড়ে গেছে, এটা কি হলো।
কি হলো, কি হলো?
ভালো লেগেছে?
কি হল?
কি কি করে জানবো ভালো লেগেছে কি মধ্যে খেলে তাহলে বুঝতে পারবো। দেখে কি আর ভালো লাগে? আচ্ছা
তুই মন ভরে দিয়েছিস তো, তাহলে ভাল লাগবে।
হ্যাঁ, শুধু কথা হচ্ছে তুই মন দিয়ে দিয়েছিস কিনা বল, মানে কোনো এক জায়গায় কিন্তু আছে কিনা বল, নেই তো?
হ্যাঁ,
দেখি কি দিয়েছে, যাই হোক দেখুন তো কি দিয়েছে কিনা।
ঠিক আছে। হ্যাঁ, 5টা আম দিয়েছে,
এই মা 5টা দেয়নি, 8টা
না
কটা দিয়েছে?
8টা।
আটটা না
8টাও দেয়নি।
হ্যাঁ কোথায়?
হবে।
ধর ধর।
মাথায় কিছু হয়ে গেছো নাকি?
না না, আমি তেল দিয়েছি মাথাতে।
দেখো কলা,
হ্যাঁ
দাঁড়া কি দিয়েছে দেখো, কলা, কলা দিয়েছে আর 8টা আম দিয়েছে।
হ্যাঁ, ও ভালোবেসে সকাল সকাল ডাকলো।
কলাটা বের করো দেখি কটা আম দিয়েছে।
ও কলা বের করতে হবে না, তোর বাবা আবার দুটো দিয়েছে।
বের করতে হবে না, বের করতে হবে না, তুই মন খুলে দিলেই হবে।
8টা 8টা
ছটা নিচে আর উপরে।
6টা আরে তো বাবা দুটো দিয়েছে।
হ্যাঁ, ও যাই স্কুল কবে খুলবে ঠিক নেই
ও
তোর বাবা কাকে দিয়েছে বলতো?
তো।
তোমাকে
আমি তোর বাবার কে ভাই বলতো?
কেউ নয়
এ বাবা, বাবার জামাইবাবু রে, বড় জামাইবাবু।
গাধা, ওই জন্য তোকে আমি বলি বোম বল, বুঝতে পেরেছি? ওই কারণেই বলি।
এই যা, এই
নিয়ে খাও।
ধর ধর, তুই ভালো ছেলে, খুব ভালো ছেলে।
তোর ফটোবাবু কিন্তু SSCতে ফার্স্ট হয়েছিল জানিস কি?
হ্যাঁ, সে অনেক কাল আগের কথা,
ইয়ে কি মজা।
হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স না যাইবো, তাহলে ভালো করে ধরবি তো।
সে এক দিন ছিল রে বাবা। তখন না, তখন আমি আর তোর বাবা একসঙ্গে থাকতাম, বুঝেছিস? তো বাবা আমার কে বলতো?
শালা, এই
শ্যাম্পু।
গাধা, তোর বাবা হচ্ছে আমার বন্ধু, বুঝলি?
বাবা জ্যাম্বু কেন?
ইয়েস।
ধর, ঠিক করে ধর।
এই তুই ধর,
ওই গাড়ি কাগজটা বের করে নে আগে। নিয়েছিস? আম দিলি যখন এত, আবার হিমসাগর আম, ফাজলামো নয়।
ওটা হিমসাগর না?
হ্যাঁ, তো আমার নাম জানিস?
হ্যাঁ দেখেছো, মা ঠিকই বলেছে।
তাহলে আর কি হলো, তুই আম কি খাবি? সব আম আমার দিয়ে দে, আমার নাম জানিস না কি খাবি? হ্যাঁ,
নাও বলো।
তুই কি জানিস ফটোবাবু কত ভালো পড়াশোনা ছিল?
এটার নাম হিমসাগর।
তুই কি জানিস ফটোবাবু কত ভালো পড়াশোনা?
না রে না, ভালো পড়াশোনা ছিলাম না, তবে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে জেদ, যেটা এখনো আছে।
না, হ্যাঁ, এটা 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 খুব দরকার।
আর একটা জিনিস ছিল কি বলতো, আমি তোকে একটা গল্প বলি শোন।
SSCতে ফার্স্ট হয়েছে মানে বুঝতে পারছিস পলিটিক্যাল সায়েন্সে?
সেটা হচ্ছে মহাভারতের দুই বীর যোদ্ধা,
বাবা আবার জ্ঞান।
শোন, জ্ঞান নয়, ভালো করে শোন।
হ্যাঁ।
ভালো করে শোন।
মহাভারতের দুই বীর যোদ্ধা, একজন হচ্ছে অর্জুন, একজন হলো কর্ণ।
হুম হুম।
তো কর্ণের তুম বুঝিস, ওই যারা তীর ধনুক নিয়ে যুদ্ধ করে ওদের পিঠে দেখবে খাঁচার মতো আছে, ওর মধ্যে তীর রাখা হয়, ওকে তুন বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কর্ণের তুনে যত রকমের তীর ছিল তা কিন্তু অর্জুনের ছিল না। অর্জুনের তীরের সংখ্যা বা তীরের গুণগত মান অনেক কম। দ্বিতীয় কথা, কর্ণ ছিল পৃথিবীর সবচাইতে দক্ষ গুরু এবং ধনুর্ধর পরশুরামের ছাত্র।
কেমন? অর্জুনও ভালো গুরুর ছাত্র, দ্রোণাচার্যের ছাত্র। তাও মহাভারতের যুদ্ধে কর্ণ পরাজিত হলো, অর্জুন জয়ী হল।
কেন?
কেন? তার কারণ হচ্ছে অর্জুন তার যে অস্ত্র যে জায়গায় প্রয়োগ করা দরকার অর্জুন সেটা প্রয়োগ করত, কর্ণ পারত।
হ্যাঁ,
এইটাই কর্ণ। সুতরাং তোমার কত ট্যালেন্ট আছে, তুমি কত বুদ্ধিমান, তোমার বুদ্ধাঙ্ক কত বেশি, বুদ্ধাঙ্ক মানে আইকিউ অনেক বেশি, তার মানে তুমি সাকসেস হবে তাকে।
হুম, আইকিউ প্রয়োগ করতে হবে ঠিক জায়গায়।
তার মানে কি, তোমার যে জায়গায় যেটা প্রয়োগ করা দরকার সেটা তোমাকে প্রয়োগ করতে হবে।
একদম।
আর তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে নিষ্ঠা এবং একাগ্রতা। অর্থাৎ I can do, আমি কিছু করব, অর্থাৎ I must, আমি করবই।
মানে আমাকে পারতেই হবে, করতেই হবে, বুঝেছিস?
ঠিক আছে? ঠিক লক্ষ্যটাকে তোমাকে এমন জায়গায় রাখতে হবে তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারলেও লক্ষ্যের কাছাকাছি তুমি পৌঁছাতে পারবে।
হুম,
ফলে লক্ষ্য কাছে রাখবে না, লক্ষ্যকে দূরে রাখতে হবে। আবার এমন কোনো লক্ষ্য রাখবে না যা তোমার ক্ষমতার বাইরে। আবার এটাও বলা যায় যে আমার ভেতরে কি ক্ষমতা আছে সেটা কিন্তু আমি নিজেও জানি না।
দেখেছিস?
তোর ভিতরে কি পাওয়ার আছে, আজকে তুই ভোম্বল বলে তোকে ডাকি, ওয়ান্স আপন টাইম তুই ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়ে যেতে পারিস, তুই ভারতবর্ষের কোনো বড় বিজ্ঞানীও হতে পারিস, তুই ভারতবর্ষের কোনো একজন বড় কি বলে ডাক্তার হয়ে যেতে পারিস, কিন্তু আমি তোকে মনে করি তুই ভোম্বল, কারণ ওই সময়কার পারসেপশন আমার তোর দেখে মনে হয়েছে।
<laughs> কিন্তু রাষ্ট্রপতি হলেও না, সেটা হলেও কিন্তু আপনার কাছে ভম্বল।
তোর ভেতরের যে ট্যালেন্ট সেটা কিন্তু আস্তে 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 বের হবে পরিস্থিতি অনুযায়ী। আর তোমাকেও কাজ করতে হবে পরিস্থিতি। তুই অঙ্কে 100-র 100 পেয়েছিস, এতে আমার কিছু যায় আসে না।
পাইনি।
তুই 100-র মধ্যে 90 পেয়েছিস, আমার কিছু যায় আসে না। আমি সেই দিন স্যাটিসফাইড হবো যে তুমি যেদিন ওই জায়গাতে সাইন করতে পারবে।
পাটা নিচে নাম।
কেমন বুঝতে পারছো? নম্বর হচ্ছে একটা প্রবেশিকা, আর লক্ষ্যে পৌঁছানোর জন্য এটা প্রয়োজন, কিন্তু সবচাইতে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে অধ্যবসায়।
কি বুঝলি?
কখনো নিজের মনে ভাববে না যে আমি সব জেনে গেছি, কেমন? তাহলে কিন্তু তুমি আসল জায়গায় পৌঁছাতে পারবে। তোমাকে মনে করতে হবে আমি কিছুই জানি না, আমাকে আরো বেশি জানতে হবে। আমাদের এক মাস্টারমশাই বলতেন, স্যার এখনো বেঁচে আছেন কিনা আমি জানি না, আমরা বলতাম, আমার মামা হয় বাইক রিলেশন, উত্থান মামা বলতাম, বুঝলি তো? স্যার একটা কথা আমাদের ক্লাসে বলতেন বারবার যে তোদের কিছু হবে না।
এই রে,
কেন হবে না? তোদের মনে প্রশ্ন নেই, তোদের অন্তরে জিজ্ঞাসা নেই, তোদের কিচ্ছু হবে না।
হ্যাঁ এটা ঠিক ঠিক ঠিক।
যার মনে প্রশ্ন আছে, যার অন্তরে জিজ্ঞাসা আছে, তার হবে। সুতরাং প্রশ্ন রাখ, সে ভুল হোক ঠিক হোক, প্রশ্ন করো। প্রশ্ন আগে, উত্তর নয়, আগে তোমার প্রয়োজন প্রশ্ন করো। আমায় প্রশ্ন করে নিরীহ। ওকে, অনেক বক্তৃতা দিয়েছি, এবার গিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ বুঝলি, ঠিক আছে, ওকে।
বলে এবার রান্না করতে হবে। স্কুল কবে খুলছে ঠিক নেই, 2 তারিখ খুলছে।
2 তারিখ।
আচ্ছা তাহলে ভোম্বল না সরি জয়, জয়বাবু বুঝে গেছো না? ওটা তো এক একটা ভালোবাসার নাম এক একজনের কাছে।
না, এর মধ্যে অনেক, এর মুখ দেখে আমি বুঝি, এর মধ্যে একটা জিনিস আছে যেটা অচ্চুর মধ্যে আমি পাইনি বা তুতুলের মধ্যে পাইনি, ওর মধ্যে আছে।
হ্যাঁ কিন্তু আমার মধ্যে পেয়েছেন, আমার মধ্যে পেয়েছেন।
ওর মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে স্পষ্ট কথা বলতে পারে।
হ্যাঁ এ ভীষণ, আপনার মতো, এবং ও দাদু কানাই দাদুর মতো আর আপনার মতো, একদম একদম।
এটা খুব ভালো একটা, একদম যা বলবো মন থেকে বলবো।
না ওটা পেয়েছে, ওর দাদু আছে, মানে আমার বাবা আর আপনি, ও দুজনের থেকে দুজনের মতো।
বাহ, এটা ভালো। আমার তো মুখ খোল বলে, বুঝতে পেরেছিস?
এই ইয়ে দাদু ওইরকম যা মনে হতো বলতো।
ভালো হলে বলবো এ ক্লাস, আর খারাপ হলে মুখ দিস কি রান্না করেছো গো।
হ্যাঁ একদম। আমার বাবাও আমার শ্বশুরবাড়িতে গিয়ে বলে এসছে যে আমার মেদুর কি রান্না করলো।
ঠিক আছে বল, বেশ ভালো
ইয়েস।
হ্যাঁ তাহলে টাটা।
ঠিক আছে।
না আর একটা জিনিস বাকি আছে, সেটা অফ ক্যামেরায় দেবো, সেটা এখন দেরি আছে, দিচ্ছি পরে।
হ্যাঁ কি
বলে এই কি,
আমি রান্না করবো, কলা ভাজবো, চুলে কালি লাগাতে হবে আবার তো।
না না,
আরে বাস এখন চলছে, ক্যামেরা চলছে তো, সব কাজ হবে, সব কাজ হবে।
সব সময় আছে।
হ্যাঁ
পিসি ডিউটিতে গেছে।
হলুদ চুল হঠাৎ ইচ্ছে হলো।
আরে হলুদ চুল নয়,
হলুদ না, ওটা অরেঞ্জ কালারের চুল, দেখ অসাধারণ অসাধারণ বিউটি, অপূর্ব।
এই দেখ, করতে চেয়েছিলাম ব্ল্যাক,
ও যাই আর কালার করতে হবে না, এটা কিন্তু অপূর্ব কালার।
না না সে তোমাদের নাকি পছন্দ হচ্ছে না একটু, তা করতে চেয়েছিলাম ব্ল্যাক,
না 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 সাদাটা বাজে ছিল, এটা অপূর্ব কালার এসছে একটা। এটা তো লোকে, এটা শুনুন শুনুন, এটা তো কিন্তু কালার করি আমরা, এই কালার করি
হ্যাঁ।
তা সে করতে গিয়ে এরকম করে ফেলেছি রে।
পয়সা দিয়ে।
ও আচ্ছা, তুমি ওটা মাখিয়েছিলে আর সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিয়েছো তো?
এর পেনিসিলিয়াম আবিষ্কারের মতো, এক্স রে আবিষ্কারের মতন, করতে চেয়েছি এক, হয়ে গেছে আর এক।
না না এইটা কালার লোকে করে, আমরা
ওটা একটু মেখে নিতে হবে, একটু
হ্যাঁ
পছন্দ করছি।
মেখে নিতে হবে, একটু কালো হয়ে যায় তারপর।
সত্যি আমি তোর যদি জিজ্ঞেস করতাম কাজের কাজ হতো।
কত জ্ঞানী,
আমি আসলে তোকে ভম্বল বলে ভেবেছি যে তুই কিছুই জানিস না, কিন্তু তুই যে কিছুই জানিস না, তুই অনেক কিছুই জানিস।
প্রচুর জানে।
এটাই আমার বোকামি।
সকাল থেকে ব্যস্ত হয়ে যাচ্ছে, ফটোবাবুকে ডাকো ফটোবাবুকে ডাকো।
তাই না, আমি সত্যি তো অবাক হয়ে গেছি যে ভোম্বল আমাকে ডাকছে।
এবার ফোন করেছে, পিসির ফোনে চলে গেছে। ও পিসিকে ফোন করেই তো ইয়ে হয়ে গেছে যে অ্যাকচুয়ালি আপনাকে ফোন করতে চেয়েছে, হয়ে গেছে পিসিকে।
ঠিক আছে, ভালো বেরিয়েছিস তো? খুব ভালো।
একদম একদম।
ও, happy birthday to you,
হ্যাঁ, thank you,
happy birthday to you.
thank you.
আর পিসেমশাই যে টাকাটা দিলে হ্যাপি বার্থডে জন্য, সেটা কি করলি? ও বাবা, thank you, প্রণাম জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার করতে হয় নাকি? Thank you, এবার নমস্কার হয়। একটা বাংলার সঙ্গে ইংরেজি বাংরেজি হয়ে গেল তো।
হ্যাঁ,
হুম,
তুই টাকাটা নিয়ে কি করলি?
এই তুই কি চা দিবি না? অনেকক্ষণ ধরে কথা বলেছি, ফালতু করলে হবে না। চা দে।
আমি তো মোমো খেলাম।
মোমো কেন খাস?
বল তো মোমো
মোমো জানিস কি দিয়ে তৈরি হয়? শুকরের চর্বি দিয়ে।
না না, চিকেন মোমো তো হয়, ভেজ মোমো হয়।
মোমো শুকরের চর্বি দিয়ে তৈরি হয়।
ভালো ছিল।
কি করে জানলি ভালো?
আরে কি করে জানলাম?
এই তোরা গল্প কর, দেখি বাবা চা বানাচ্ছে, আমি একটু যাই। ও যাইবু, টাটা, আপনি বসুন, আমি আপনার পর আরেকটা জিনিস আনছি।
এই তুই তাড়াতাড়ি এসো তো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, টাটা টাটা। হ্যাঁ, ট্যালেন্টেড জামাইবাবু আমার, তাই তো?
হ্যাঁ।
এটা আমার বড় নন্দাই। টাটা।
বাই।